যখন কুরাইশরা মানলেন না, কুরাইশদের একটা দল ব্যবসার কাজের মধ্যে গিয়েছিল মাল সামানা নিয়ে। মাল সামানা নিয়ে যখন গেল, একজন ব্যক্তি অদ্ভুত একটা কথা রটিয়ে দিলেন যে হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে কুরাইশ কাফেরদের মাল সামানাগুলোকে আটকাবে, তাদেরকে প্রতিহত করবে। এই কথাটা যখন আবু সুফিয়ান শুনল, আবু সুফিয়ান ওই সময় মুসলমান হয় নাই, আবু সুফিয়ান মুসলমান হয়েছে মক্কা বিজয়ের দিন। বলেন না সুবহানাল্লাহ। আবু সুফিয়ান ছিল মক্কার বড় কাফের মুশরিকদের সবচেয়ে বড় লিডার। আবু সুফিয়ান ছিল অনেক ধনাঢ্য ব্যক্তি। তিনি বললেন, মুহাম্মাদের হাতে আমরা রেহাই পাবো না। মক্কা থেকে কত মানুষগুলোকে আবার মদিনার পথে রওনা করে দিলেন তাদের মাল সামানাগুলাকে হেফাজত করার জন্য। ওই দিক দিয়ে আল্লাহর হাবিবকে রব্বুল আলামিন এই মক্কার বড় বড় কাফের মুশরিকদের সঙ্গে যুদ্ধ করার জন্য একটা পরিকল্পনা নির্দেশনা দিয়ে দিলেন। আল্লাহর হাবিব সাহাবীদেরকে নিয়ে এত সুন্দর করে মক্কার কাফেরদের সাথে যুদ্ধ করার কথা বললেন, কিন্তু এর মধ্যে কিছু সাহাবী ছিল যারা যুদ্ধ করতে অস্বীকৃত জানালো, পছন্দ করলো না। রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল বাকারার 116 নম্বর আয়াতের মধ্যে এত সুন্দর করে বর্ণনা করে দিলেন, আমি তোমার উপরে যুদ্ধকে ফরজ করে দিয়েছি। আল্লাহর হাবিব যখন সাহাবীদেরকে এই কথাটা বললেন, বলার সঙ্গে সঙ্গে তারা যুদ্ধ করার জন্য অপছন্দ করলেন। এই জন্য রব্বুল আলামিন বলেন, তোমরা এমন কিছু অপছন্দ করো যেটার মধ্যে কল্যাণ রয়েছে, আবার তোমরা এমন কিছু পছন্দ করো যেটার মধ্যে অকল্যাণ রয়েছে। ঠিক কিনা বলুন? আমরা অনেক সময় এমন কিছু পছন্দ করি যেটার মধ্যে কল্যাণ নাই, আবার অনেক সময় পছন্দ করি যেটার মধ্যে কল্যাণ নাই, অনেক সময় অপছন্দ করি যেটার মধ্যে কল্যাণ আছে। ঠিক কিনা বলেন? ঠিক তেমনি ভাবে আল্লাহর হাবিব বলেন, তোমাদের উপরে রব্বুল আলামিন যুদ্ধকে ফরজ করেছে, তোমরা যুদ্ধ করতে অপছন্দ করছো, তোমরা যে অপছন্দ করছো তোমাদের এই যুদ্ধের মধ্যে কল্যাণ রয়েছে। এই কথা বলার পরে সাহাবীদেরকে নিয়ে মক্কার মদিনা থেকে প্রায় 80 মাইল দূরে বদর নামের একটা জায়গা, ওই জায়গার মধ্যে আবু সুফিয়ানের দল যখন আসলো, আল্লাহর হাবিবের নির্দেশে সকলে একত্রিত হয়ে গেল। আল্লাহর হাবিব যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে সাহাবীদের সঙ্গে যখন এই কথাগুলা বললেন, বলার সঙ্গে একজন ব্যক্তির দুইটা সন্তান ছিল, দুইটা ছোট ছোট সন্তান ছিল। একজনের নাম হচ্ছে মুআজ, আরেকটার নাম হচ্ছে মুআওয়াজ। দুইটা ভাই, বালক ভাই, তারা আল্লাহর হাবিবের কষ্টের কথা শুনলেন। শোনার পরে তারা শপথ করলেন, ওই রব্বুল আলামিনের নামে শপথ করছি, আমরা যদি আবু জাহেলকে পাই, আমরা তাকে দুনিয়া থেকে বিদায় করে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দিব। এই বলে তারা দুটোটা ভাই শপথ করলেন। বদরের যুদ্ধের মধ্যে মাত্র 313 জন সাহাবী নিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর হাবিব এমন সময় প্রত্যেকটা মানুষ যখন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেল, এমন সময় আবু জাহেলের পক্ষ থেকে উতবা নামের একজন কাফের আল্লাহর হাবিবকে অর্ডার করলেন যুদ্ধ করার জন্য। আল্লাহর হাবিব যখন শুনলেন, যুদ্ধ করার যখন প্রস্তুতি নিয়ে গেলেন, যুদ্ধের যখন অর্ডার করে দিলেন, সঙ্গে সঙ্গে ওই যে দুইজন বালক সামনে এগিয়ে গেলেন। তাদের ক্ষোভ হচ্ছে আল্লাহর নামে শপথ করেছে আবু জাহেল্লাকে শেষ করে দিবে, এই চিন্তা করে সামনের দিকে এগিয়ে গেলেন। আল্লাহর হাবিব বলেন, না না, তোমরা যেও না। পাঠাইলেন আলী রাদিয়াল্লাহু তাআলাকে, পাঠাইলেন অন্য দুইজন সাহাবীকে। তারপরও তারা এই যখন এই বাধাটা দিল তখন আরো বেশি প্রতিশোধের তীব্র আগুন দাউ দাউ করে জ্বলছে। এমন সময় তারা চিন্তা করলেন কি করা যায়, কি করা যায়। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা দেখলেন দুই পাশে, এক পাশে ছোট ভাই আর এক পাশে বড় ভাই দাঁড়িয়ে আছে, যুদ্ধ করবে। তারা চিন্তা করলেন আমরা আবু জাহেলকে হত্যা করব। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা বলেন, দুইজন বালককে আমি দুই পাশে নিয়ে দাঁড়িয়েছি, আমি একটু যোগ্য যোগ্য সৈনিকের কাছে যাই, শক্তিশালী সৈন্যের কাছে যাই। এই কথা বলে তিনি যখন প্রস্তুত নিচ্ছিলেন যাওয়ার জন্য, এমন সময় ছোট্ট বালকের মধ্যে একটি ছেলে বলল, চাচা আপনি কি আবু জাহেলকে চিনেন? চাচাই বলতেছে, তোমরা আবু জাহেলকে দিয়ে কি করবা, তোমাদের প্রয়োজন কি? সে বলতেছে, হে চাচা, আমি আল্লাহর নামে শপথ করেছি আমরা দুই ভাই এই আবু জাহেলকে হত্যা করব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে বালক, তোমরা আবু জাহেলের কাছে যেও না। আবু জাহেলের কাছে যদি যাও তাহলে তোমাদেরকে আবু জাহেল আঘাত করবে, বিপদে পড়বা। এই কথাটা শোনার পরে দুইটা সন্তানের আরো বেশি প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলা শুরু করে দিল। বলেন আল্লাহু আকবার। আবু জাহেলকে দেখিয়ে দিলেন, ওই যে দেখছো ঘোড়ার উপরে বসে আছে আবু জাহেল, এটাই হচ্ছে আবু জাহেল। সে সবচেয়ে বেশি আল্লাহর হাবিবকে কষ্ট দিয়েছে, গাল মন্দ করেছে, আল্লাহর হাবিবের মাতৃভূমির মধ্যে থাকতে দেয় নাই। এই কথাগুলো যখন ছোট ভাই বড় ভাইয়ের কাছে বলল, তারা প্রতিশোধের তীব্র আগুন নিয়ে সামনে গেল। সামনে যাওয়ার পরে ছোট ভাইটা আবু জাহেল ঘোড়ার মধ্যে বসে আছে, তার হাতের তরবারিটা দ্বারা একটা আঘাত করল। আঘাত করার সঙ্গে সঙ্গে ওই যে ঘোড়ার পাটা কেটে, হাড় গোড়া কেটে ঘোড়াটা যখন নিচের দিকে পড়ে গেল, এরপরে যেই বাইটা ছিল ওই বাইটা তার হাত দ্বারা হাতের মধ্যে যেই তরবারিটা ছিল এত অজস্রভাবে আঘাত করেছে, আবু জাহেল জমিনের মধ্যে পড়ে গেল। চিৎকারে মেরে বলেন আল্লাহু আকবার।
আবু জাহেল জমিনের মধ্যে পড়ে গেল। জমিনের মধ্যে পড়ে যাওয়ার পরে ছোট ভাইটা, যেই ভাইটা আগে আঘাত করেছিল, ওই ভাইটাকে আবু জাহেলের ছেলে ছিল একটা ইকরামা, ওই ইকরামা তার বাবাকে বাঁচানোর জন্য দূর থেকে তীর নিক্ষেপ করতেছিল। তীর নিক্ষেপ করতে গিয়ে তার উপরে যখন তীর বর্ষণ হলো, তীর বর্ষণ হওয়ার পরে সে জমিনের মধ্যে পড়ে গেল। দুইটা রেফারেন্স আসছে, একটা রেফারেন্সের মধ্যে আসছে দুই ভাইয়ের মধ্যে এক ভাইও মৃত্যুবরণ করে নাই, আরেকটা রেফারেন্সের মধ্যে আছে যেই ভাইটা আগে আঘাত করেছে সে মৃত্যুবরণ করলো, শাহাদাত বরণ করলো। বলেন না সুবহানাল্লাহ। বড় ভাইটা যে ভাইটা পরে আঘাত করেছে, এমন ভাবে আবু জাহেলের বুকের উপরে বসে সঙ্গে সঙ্গে তরবারি দ্বারা তার গলার মধ্যে ছুরি চালাতে লাগলো। এমন সময় আবু জাহেল দুনিয়া থেকে চিরতরের জন্য জাহান্নামের কীট হয়ে গেল। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে আল্লাহর হাবিব তো অন্যদিকে আছেন, আর আবু জাহেল যখন মৃত্যুবরণ করলো, আবু জাহেল যখন জাহান্নামের কীট হয়ে গেল, হঠাৎ যুদ্ধ বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার পরে আল্লাহর হাবিব বলছে, যাও তো দেখো তো আবু জাহেলের কি অবস্থা, আবু জাহেলের কোন অবস্থায় আছে একটু দেখো। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর হাবিবের কথাগুলা শোনার পরে আমি বদরের ময়দানের মধ্যে একটা চক্কর দিলাম, আবু জাহেলকে কোথাও পাওয়া যায় কিনা। দেখলাম আবু জাহেল একটা কোণার মধ্যে লাশ হয়ে আছে। রেফারেন্স দুই রকম, আমি এক রকমেরটা বলতেছি। আবু জাহেল জমিনের মধ্যে পড়ে আছে, পড়ে আসার পরে আল্লাহর হাবিব বলেন, এ আবু জাহেলকে কে হত্যা করেছে? ওইজন দুইজন ভাই দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। একজন ভাই বলে আমি হত্যা করেছি, আরেকজন ভাই বলে আমি হত্যা করেছি। আল্লাহ রাসূল বললেন, তোমরা যে হত্যা করেছো তরবারিটা কোথায়? তরবারির মধ্যে যে রক্তের দাগ, এই দাগগুলা কি তুমি মুছে ফেলেছ? আল্লাহর হাবিবের কথা শুনে দুই ভাই দৌড়িয়ে তরবারি নিয়ে আসলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, দেখেন আমি তরবারি দ্বারা আঘাত করেছি। আল্লাহ রাসূল দেখলেন বড় ভাইয়ের হাতের মধ্যে তরবারির মধ্যে রক্তের দাগ, ছোট ভাইয়ের হাতের মধ্যে রক্তের মধ্যে, তরবারির মধ্যে রক্তের দাগ। আল্লাহর হাবিব বলেন, তোমরা দুজনই আবু জাহেলকে হত্যা করেছ। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আবু জাহেল হত্যা হওয়ার পরে রব্বুল আলামিনের দরবারে আল্লাহর হাবিব প্রশংসা করলেন, দোয়া করলেন। দোয়া করার পরে তাদেরকে এত সুন্দর পুরস্কার দান করলেন। আমি মূল কথার মধ্যে চলে যাচ্ছি। আল্লাহর হাবিবের এই যুদ্ধের মধ্যে মাত্র 14 জন সাহাবী শাহাদাত বরণ করেছে, আর 70 জন কাফের মুশরিক ইন্তেকাল হয়েছে, 70 জন কাফের মুশরিককে বন্দী করা হয়েছে। এই যুদ্ধকে রব্বুল আলামিন সরাসরি ফেরেশতা দ্বারা সাহায্য করে এই যুদ্ধটাকে রব্বুল আলামিন মুসলমানদের পক্ষে বিজয়ী দান করলেন।